হ্যাঁ স্যার, পৌঁছে গেছি। না না, কোনো অসুবিধা হয়নি। এখানে আবার লোডশেডিং চলছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। নতুন করে আবার তৈরি হবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি কাল থেকে কাজ শুরু হয়ে যাবে স্যার। আচ্ছা, ওকে স্যার। শহরের কোলাহল থেকে অনেকটাই দূরে, ঠান্ডা বাতাস। জায়গাটা বেশ লাগছে, শান্ত, নিরিবিলি, অনেকটা বেশিই শান্ত। কাছে পিঠে কাউকে দেখতেও পাচ্ছি না। কাছাকাছি কোথাও কোনো ঘরও তো নেই। না, বাজার থেকে কয়েকটা মোমবাতি আর কিছু খাবার কিনে নিয়ে আসি, নয়তো রাতে অসুবিধায় পড়তে হবে। দাদা, ভাত রুটি কিছু পাওয়া যাবে?
আর একটু দেরি হবে দাদা, সবে ভাত বসেছে। আপনি কি নেবেন, রুটি? তাহলে একটু বসুন, করে দিচ্ছি। এই রাম, তাড়াতাড়ি আয় তো। দাদা, আপনাকে নতুন মনে হচ্ছে এখানে?
হ্যাঁ, নতুন এসেছি।
কোনো আত্মীয় বাড়ি বুঝি?
না না, আমি ওই ডাক বাংলোটায় উঠেছি।
ডাক বাংলো? আপনি ওখানে থাকবেন নাকি?
হ্যাঁ।
ওখানে তো কেউ এক রাতের বেশি থাকতে পারেনি। জায়গাটা তো ভালো না, রাতের বেলা ওইখান দিয়ে কেউ যায় না পর্যন্ত।
কেন, সমস্যাটা কি?
আরে দাদা, জায়গাটা খুব খারাপ। আশেপাশের লোকেরা বলে ওখান থেকে অদ্ভুত কান্নার আওয়াজ পাওয়া যায়। আমরা ভয়ে কেউই ওপাশটায় যাই না। একটা কালো ছায়া দেখা যায় বাংলোর আশেপাশে।
কিন্তু আমাকে তো বেশ কয়েকদিন থাকতে হবে ওখানে। ওখানে কাজ হবে, নতুন করে বড় একটা ডাক বাংলো তৈরি হবে, নতুন লোকজন আসবে সেখানে। আমি তো সেই কাজ নিয়েই শহর থেকে এসেছি।
এর আগেও একজন বাবু এসেছিলেন শুনেছিলাম। ভোর হবার আগেই তিনি পালিয়ে গিয়েছিলেন। তারপরে তো আর কেউ আসেনি। জায়গাটা ভালো নয় বাবু, আপনি চলে যান।
আরে না না, কি বলছেন আপনি? আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে খাবারটা দিন, আমি নিয়ে চলে যাচ্ছি।
ভালো কথা বললাম, শুনলেন না, পরে কিন্তু পস্তাবেন।
এই রে, যা, বৃষ্টি শুরু হয়ে গেল। এই কাদায় বৃষ্টিতে জামা কাপড়টা নোংরা হয়ে গেলে কি হবে রে বাবা। ওরে বাবা, এ তো ভালোই বৃষ্টি শুরু হলো, একেবারে ভিজে গেলাম তো।
ডাকবাংলোর ভেতরে ঢুকেই আমি চমকে উঠলাম। দেখলাম সামনে এক হাত ঘোমটা দেওয়া একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে। আপনি আপনি কে?
আমি কমলি, এই ডাকবাংলোতে কাজ করি।
আপনি ঘরে ঢুকলেন কি করে? আরে দরজা তো বন্ধ ছিল।
পেছনের রাস্তা দিয়ে এসেছি। আপনি আসবেন জানতাম, তাই আপনার জন্য খাবার করে রেখেছি।
এই রে, আমি তো আবার খাবার নিয়ে এলাম। আমি লক্ষ্য করলাম মহিলাটা দাঁড়িয়ে রয়েছে, তাই আবারও বললাম, আপনি আর কিছু বলবেন?
না বাবু,
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, আমি তো খাবার কিনে এনেছি। আপনি যেটা রান্না করেছেন সেটা আপনি বাড়িতেই নিয়ে যান।
আমরা তো এখানেই থাকি।
বলেন কি?
আমরা ওই বাইরের ছোট ঝুপড়িতেই থাকি।
মহিলাটা বেরিয়ে যায়। আমি রাতের খাবার শেষ করে বিছানায় শুতেই যাব, হঠাৎ করে বাইরে ঝড় বৃষ্টি বাতাসের কি প্রচণ্ড বেগ। ক্লান্তিতে ঘুম নেমে আসে আমার দু চোখের পাতায়। অনেকক্ষণ থেকেই আমার একটা অস্বস্তি হচ্ছে। ঘুমের মধ্যে যেন বারবার মনে হচ্ছে কেউ আমাকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করছে। একটা ঠান্ডা নিঃশ্বাস আমার শরীরের ওপরে পড়ছে। ধরফর করে উঠে বসলাম। কে কে? আমার মনে হলো যেন একটা ছায়ামূর্তি হঠাৎ করে সরে গেল ঘরের এক কোণে। কে কে ওখানে? ঘরের ভেতরে একটা ছায়ামূর্তি চলাচল করতে দেখলাম। একটা মহিলা। একটা দমকা হাওয়ায় দরজাটা খুলে গেল। তারপর আবার সব শান্ত। কই কিছুই তো নেই মনে হচ্ছে। আমি মনে হচ্ছে স্বপ্নই দেখেছি। হ্যাঁ হ্যাঁ, আজকে ঠিকঠাক মতন মাপঝাপ হয়ে যাক, আর কয়েকদিনের মধ্যেই কাজ শুরু করতে হবে।
একদম একদম
আচ্ছা, তুমি তো এখানে কদিন ছিলে না, এই কাজটা তো তোমারই ছিল।
একদম। কিন্তু আমার বউ এখন অন্তঃসত্ত্বা, তার জন্য আমাকে শহরে থাকতে হচ্ছে, তাই তোমাকে পাঠানো হয়েছে। আর আমি আপাতত বাইরে থেকে সব কিছু খেয়াল রাখব।
আরে বাবা হতে চলেছ, কংগ্রাচুলেশন।
এই জায়গাটা না খুব ভালো না জানো, আমি মাঝে মাঝেই এখানে আসতাম, আমার খুব পছন্দের জায়গা ছিল এটা।
হ্যাঁ, জায়গাটা খুব শান্ত আর নিরিবিলি। আচ্ছা চলো খাওয়া দাওয়া করে নি।
আরে বাহ, তোমার রান্নার হাত তো খুব পাকা।
আরে না না, আমি রান্না করিনি, এটা এটা কমলি রান্না করেছে। কমলির কথা শুনেই দেখলাম পলাশ বাইরের দিকে তাকালো, আর তখনই একটা ছায়ামূর্তি যেন দ্রুত সরে গেল। পলাশ চমকে উঠল।
কি বলছো তুমি?
হ্যাঁ, পাশের গ্রাম থেকে একটা মেয়ে দুবেলা করে এসে রান্না করে দিয়ে যায়, বড্ড ভালো রান্না করে।
ও আচ্ছা, ঠিক আছে।
বলছি আমার একটু তাড়া আছে বুঝলে, আমাকে যেতে হবে। তোমার সাথে আমি ফোনে কথা বলে নেব।
এই বলেই পলাশ তাড়াতাড়ি বেরিয়ে গেল। আমি একটু চমকেই গেলাম পলাশের ব্যবহারে। কি হলো রে বাবা! রাতের বেলা আমার ঘরে শুয়েছিলাম অনেকক্ষণ ধরে। আবার মাঝে মাঝে সেই ফিস ফিস আওয়াজটা শুনতে পাচ্ছিলাম। কে কে ওখানে? আমি দেখতে পেলাম একটা মহিলা ঘর থেকে দৌড়তে দৌড়তে বেরিয়ে গেল। না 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 না, এ হতে পারে না। আমি দরজা ভালো করে লাগিয়ে দিয়েছিলাম, তাহলে ঘরের ভেতরে কে ঢুকলো? আমি সেই মহিলার পেছন পেছন চলে গেলাম। দেখলাম সেই মহিলাটা একটা ঘরে ঢুকলো। আমিও তার পেছন পেছন ঘরটাতে ঢুকলাম। ঘরটা ফাঁকা, ভেতরে কেউ নেই। না, আমি কি আবারও ভুল করলাম? সারা রাত এই ফিসফিস শব্দে আমি ঠিকমতো ঘুমোতে পারলাম না। সকালবেলা ঘুম থেকে উঠে দুদিন ধরে যে সমস্ত ঘটনা ঘটেছে সেই সব নিয়েই ভাবছিলাম। এমন সময় পলাশের ফোন আসে। হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি অপেক্ষা করছি। সকাল থেকে ভালোই ব্যস্ততায় কেটেছে। বিকেলবেলা নদীর পাড়ে বসে সারাদিনের ঘটনার কথা ভাবছিলাম। আগে এই প্রজেক্টের হেড ছিল পলাশ, এখন আমি এই কাজটা ভালো মতো করতে পারলে একটা ভালো রেপুটেশন হবে। কিন্তু দুদিন ধরে আমার সাথে যা ঘটছে, আমি ডাকবাংলোর দিকে তাকাতেই লক্ষ্য করলাম ছাদের একদম ওপরে এক প্রান্তে দাঁড়িয়ে আছে কমলি। আর হঠাৎ চোখের পলকেই কমলি লাফিয়ে পড়ল ছাদের ওপর থেকে। এ কি হলো? এ কি বিপদ? কমলি! আমি দৌড়ে গেলাম সেখানে, কিন্তু গিয়ে কাউকেই দেখতে পেলাম না। আমি অবাক হয়ে গেলাম। না, আমি তো মোটেও ভুল দেখিনি। এ আমার সাথে কি হচ্ছে এসব? ক্ষণিক বাদে আমার ঘরে ফিরে এলাম। আর ঘরে ফিরে এসেই দেখলাম আমার সামনেই দাঁড়িয়ে আছে কমলি। এ কি করে সম্ভব? কমলিকে আমি একটু আগে ছাদ থেকে লাফিয়ে পড়তে দেখেছি নিজের চোখে, তাহলে ও এখন আমার সামনে কিভাবে দাঁড়িয়ে আছে?
কে কে আপনি? আপনি কি চান?
আপনাকে কিছু দেখাতে চাই বাবু। আমি চাই বদলা নিতে। আপনি আমাকে সাহায্য করুন।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি এই গেস্ট হাউজেই কাজ করতাম। সরকারি এই গেস্ট হাউজে কেউ এলেই আমি তার রান্না করতাম। কয়েক বছর আগে পলাশবাবু এখানে রোজ আসতো।
তোমাকে আমি বিয়ে করব। আমার তোমাকে খুব পছন্দ হয়েছে।
স্বপ্ন দেখাচ্ছেন বাবু? শহরে বাবুরা অনেক কথাই বলে, কিন্তু কেউ আর মনে রাখে না।
তোমার আমাকে এরকম মনে হয়? আমি প্রতি মাসে তোমার টানেই তো এখানে ছুটে আসি।
বাবু, আমার বাবা মা নেই, কাকার কাছে মানুষ। এখানে কাজ করতাম বলে লোকে আমাকে অনেক কথাই বলতো, কিন্তু কাঁচা টাকার লোভে কাকা আমাকে এখানে সবসময় কাজে পাঠাতো। পলাশবাবুর সঙ্গে আমার একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। এই কথাটা পলাশবাবু আমাকে নিজেই বলে। এইভাবেই একদিন আমি এবার কি করব বাবু? আমি যে মা হতে চলেছি, আপনি আমাকে বিয়ে করবেন তো?
আচ্ছা, সে দেখবো খন।
তারপর?
এরপর সব শেষ। ওই পলাশবাবু আমাকে হত্যা করে। পলাশবাবু আগে থেকেই বিবাহিত। কত আর্তনাদ করেছি, চিৎকার করেছি, কেউ সাহায্য করেনি বাবু। আপনি আমাকে সাহায্য করবেন? আমি মুক্তি চাই। আমি বুঝতে পারছি, কিন্তু আমি কিছুই করতে পারছি না।
মানে আমি কিছুই বুঝতে পারলাম না।
আমি সবে তখন অন্তঃসত্ত্বা। আমাকে বিয়ে করবে করবে বলে উনি আমাকে বিয়ে করেননি। এরপর আমি যখন নাছোড়বান্দা হয়ে পড়ি, সেই সময় একদিন রাতে আমাকে এই বাড়িতে নিয়ে এসে খুন করে, তারপর গাঙের জলে ভাসিয়ে দেয়। আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচবার, কিন্তু কেউ শুনতে পায়নি। পলাশবাবু আমাকে বাঁচতে দেয়নি।
কিন্তু এসবের প্রমাণ কি?
একদিন আপনি পলাশবাবুকে নিয়ে এখানে আসুন, প্রমাণ পেয়ে যাবেন।
এই ঘটনার পর থেকে পলাশ আর এখানে আসেনি। এমনকি আমি ফোন করলেও সে ফোনটা ধরতো না। তার মানে আমাকেই কিছু একটা করতে হবে। কিরে, বাইরে থেকে চলে যাবি? আয়, ভেতরে আয়। নে, জলটা খেয়ে নে। অনেক দূর থেকে এসছিস। পলাশ জলটা খেলো এবং তারপর মাটিতে লুটিয়ে পড়ল।
রাতের বেলায় সেদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি। হঠাৎ পলাশের জ্ঞান ফিরে আসে। সে দেখতে পায় সে পড়ে আছে ডাকবাংলোর ভেতরে, আর তার সামনে দাঁড়িয়ে আছে কমলি।
না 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 না, এ হতে পারে না। কমলি, তুমি তো মারা গেছো। আমি তোমাকে নিজের হাতে মেরে গাঙের জলে ভাসিয়ে দিয়েছি, তাহলে তুমি এখানে এলে কি করে? আমি নিশ্চয়ই ভুল দেখছি। অরিনব, অরিনব, তুই কোথায়?
আমি ঘরের এক কোনায় দাঁড়িয়ে সব কিছুই মোবাইলে রেকর্ড করছিলাম। তারপর দিন সকালেই আমি থানায় গেলাম। থানায় গিয়ে আমার করা সে ভিডিও রেকর্ডটা জমা দিলাম। আচ্ছা, এই ভিডিওটা রেকর্ড করেই সব থেকে ভালো কাজটা করেছেন। চলুন একবার ডাকবাংলোর সামনে যেতে হবে। দেহটা পাওয়া যায়নি স্যার, মরা গাঙের বিশাল চর। এই এই তোমরা ওকে গাড়িতে তোলো, ওই হতচ্ছাড়াটাকে। এর যাতে যাবজ্জীবন জেল হয় সেই ব্যবস্থা আমি করছি। পরদিন রাতে ঘরের ভেতর বসেছিলাম। হঠাৎ আমার সামনে এলো কমলি।
আপনাকে অনেক ধন্যবাদ বাবু, অনেক ধন্যবাদ।
চোখের সামনে কমলি ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল।